এই দেখেন বন্ধুরা, বাবরি মসজিদ দেখার জন্যে এখানে অনেক লোক এসছে, অনেক দূর থেকে মনে হয়। ওদের কাছ থেকে শুনবো, রান্না বান্না করার জন্য সব কাটছে।
খনগ্রাম থানা।
বলেন।
মুর্শিদাবাদ খনগ্রাম থানা।
কতজন এসছেন আপনারা?
আমরা 150 লোক আছি।
150 জন বাসে এসছেন? কটা বাস?
দুটা, একটা বাস, তিনখান টাটা সুমো।
আচ্ছা, যেখানে আপনারা কখন পৌঁছাইছেন?
এখানে পৌঁছালাম 12টা।
12টা 10-এ।
10-এ। নামাজও পেয়েছি।
নামাজ পেয়েছেন। যেখানে এত লোকের ভিতরে নামাজ পড়লেন, আপনাদের কেমন লাগলো?
ভালো লাগলো।
আর এই যে বাবরি মসজিদের জন্য এসছেন আপনারা অনেক ভালোবাসা নিয়ে।
আমরা ভালোবাসা দিয়ে ইট নিয়েছি, কে পয়সা দেবো, দান করবো।
হ্যাঁ।
আমরা দান করার লেগে আছি। আমাদের এটা খুব ভালো ভালো লাগলো। বাবরি মসজিদ আমাদের বহুত পুরানো বাবরি মসজিদের, হ্যাঁ, নাম হলো এখানে করার লেগে। হ্যাঁ, আমরা দেখতে এলাম, আমরা ইট দিয়ে এলাম, টাকা পয়সা।
এখান থেকে আপনারা কখন যাবেন?
এখান থেকে আমরা 6টায় বেরাবো, খাওয়া দাওয়া করবো।
এতটা লোক এসছেন এখানে, এতটা লোকের রান্নাই হচ্ছে।
হ্যাঁ, রান্না।
এই দেখুন বন্ধুরা, রান্না করছে।
এক কড়া ভাত হবে, আর এক কড়া হবে, তিন কড়া ভাত হবে।
এই দেখেন সব মাংস রান্না করার জন্য সব কাটছে দেখেন।
এই তো মাংস।
আর ওইদিকে চলছে, কাজ চলছে আমাদের। এক জায়গায় গাড়ি লাগাইনি, 7 জায়গায় লাগা আছে, 700 লোক এসছি আমরা।